পেঁয়াজের দাম রাজধানীর বাজার থেকে সরাসরি আমরা যুক্ত হব কৃষকের সাথে, এবং কৃষক কিন্তু বিপুল পরিমাণ মার্কেটে এসেছে এবং পেঁয়াজও নিয়ে এসেছে, কিন্তু দাম না পাওয়াতেই কৃষক এখন হতাশাগ্রস্ত এবং আমরা সরাসরি কৃষকের সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? কোন জেলা থেকে আসলেন?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা থেকে। পেঁয়াজের দাম পাচ্ছেন?
না ভাই, দাম একেবারে কম পেঁয়াজের।
পেঁয়াজ দাম পাচ্ছেন না?
জি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি নিয়েছি 20 বস্তা।
20 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আপনার সহকর্মীরা সহকারে কত বস্তা নিয়ে আসছেন?
আমরা নিয়েছি হলো আপনার 134 বস্তা। 34 বস্তা।
124 বস্তা। সহকর্মীরা সহকারে 134 বস্তা।
জি, 134 বস্তা। জি।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনাদের যে এখন যে ন্যায্য দাম চাচ্ছেন, কত টাকা দাম চাচ্ছেন?
আর 60-65 টাকা হলে আমাদের মানে আসল টাকাটা উঠবে, বুঝলেন?
60-65 টাকা হলে।
জি জি।
আচ্ছা, সেই আশা কি আছে? পাবেন? কেমন বুঝতেছেন, পাবেন?
যদি সরকার যদি এলসি বন্ধ করে তাহলে আশা করা যায়।
সেই আজ যে একটা আশা করছে সেটা পাবেন।
জি জি জি। এখন এলসিটা বন্ধ হলে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে আর ক্রেতার চাহিদা তো আছে ঘরে না?
জি জি জি।
আচ্ছা কি,
আমরা প্রচুর পেঁয়াজ আছে আমাদের এলাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে আজকে যে পেঁয়াজ নিয়ে আসছেন সর্বোচ্চ কত বিক্রি করেছেন?
43 টাকা বেচছে ভাই।
43 টাকা বিক্রি করেছেন।
জি জি।
আচ্ছা, আর সর্বনিম্নে 42 টাকা বিক্রি করেছেন।
42 টাকা।
আপনারা সরকারের কাছে কি বলতে চান, কি দাবি রাখতে চান?
আমরা এলসিটা বন্ধ করুক, এটা আমাদের আবেদন।
মানে এলসি বন্ধ করে দিলে
আমরা চাষিরা কিছু টাকা হবে, বুঝলেন, আসল টাকাটা হবে যদি 60-65 টাকা বেচতে পারি।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ন্যায্য দামটা পাবেন।
জি জি।
মানে যদি এলসি বন্ধ হয়ে যায়, আপনি কত বিঘা পেঁয়াজ লাগাইছেন?
আমি 5 বিঘা লাগাইছি।
5 বিঘা লাগাইছেন। সার বিষ কীটনাশক ঠিক মতো পাচ্ছেন?
আপনার সারের আপনার 1150 টাকা সার আমার পাচ্ছিল 2000 টাকা, 2100 টাকা বস্তা। আর আপনার 100 গ্রাম বিষের দাম হলে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
জি
মানে কৃষকদের কোনো শান্তি নাই।
জি। না না। আর লেবারের খরচও প্রচুর ভাই, গাড়ি দিয়ে আনা ভাড়া প্রচুর টাকা খরচ।
হায় হায়, কি তার মানে কৃষকের কোনো শান্তি নেই, আপনার কথা এটাই দাঁড়াচ্ছে, মানে কৃষক খুব কষ্টে আছে।
জি জি
তাহলে আসলে আমাদের দেশে কৃষি উপদেষ্টা আছেন, এখন তো উপদেষ্টা আগে, তাই না?
জি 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 জি।
আর যে কৃষি মন্ত্রণালয় থেকে আসলে কোনো কিছু অনুদান পাচ্ছেন আপনারা?
না, আমরা কোনো পাইনি কিছু।
সরকার থেকে কোনো অনুদান পাচ্ছেন?
জি না, আমরা কিছু পাইনি।
তা পাচ্ছেন না।
জি না।
আচ্ছা, রসুন লাগাইছেন?
রসুন লাগাইনি, খাওয়ার মতো লাগাইছি আমরা।
রসুন লাগান নাই, খাওয়ার মতো। তা বাজারে কেমন দাম আছে বলা যায়?
না, ওটা বলতে পারলাম না।
তা বলতে পারছেন না।
না।
আচ্ছা, আর হচ্ছে যে আমরা তো শুনেছি যে এই যে পেঁয়াজের দাম যে বাড়বে, কিন্তু এলসি বন্ধ করতে হবে, কিন্তু
যে আপনার আমার দেশে পেঁয়াজই প্রচুর ভাই, আমাদের দেশে প্রচুর পেঁয়াজ এখন এখন তো।
আপনি কি একজন কৃষক হিসাবে সত্য কথা বলেন, আপনাদের জেলায় কি পরিমাণ পেঁয়াজ আবাদ হয়েছে?
জি জি, সত্য।
কি পরিমাণ আপনাদের জেলায়
আমাদের মাঠকে মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ।
পেঁয়াজ আর পেঁয়াজ?
জি জি।
তা এরপর রাজশাহী, পাবনা, ফরিদপুর আসতে আছে।
আমরা কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা, না বলছি কুষ্টিয়া ছাড়া, আপনাদের তো কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা ছাড়া রাজশাহী, পাবনা, ফরিদপুর বিভিন্ন জেলা আছে না?
জি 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 জি। আপনার কুষ্টিয়া, মেহেরপুর প্রচুর পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই ভাইজান, আমরা নিউজের শেষ পর্যায়ে আছি। আসলে যে আপনাদের কাছে যে আমাদের যে কৃষি কর্মকর্তাগুলো আছে, ট্রিয়ন অফিস থেকে যে যায়, যে কৃষক থেকে সার বিষ কীটনাশক দেওয়ার জন্য, সেটা ওইখান থেকে কি কোনো লোকজন গিয়েছিল?
জি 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 না, আমরা পাই না। ওখানে তো আপনার আইডি কার্ডের যে 10 কেজি 20 কেজি সার দেয়, তো আমাদের হয় না রে ভাই।
আইডি কার্ড অনুযায়ী 10 কেজি 20 কেজি, তা আপনার কত কেজির প্রয়োজন?
জি জি। আমার তো ধরেন যে 3 বছর 4 বস্তা করে প্রয়োজন, এক এক আমার যা বাদ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 বছর 4 বছর করে প্রয়োজন, কিন্তু সেটা আপনারা পাচ্ছেন না।
জি না, আমরা বাইরের থেকে কিনতে হয় আমাদের 1150 টাকা সার কিনতে হয় 2000 টাকা 2100 টাকার বস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কৃষক এখন বিপাকে আছে।
জি জি।
আর আপনাদের পেঁয়াজ ছাড়াও মার্কেটে কি পরিমাণ পেঁয়াজ আমদানি দেখতে পাচ্ছেন একটু জানাবেন?
প্রচুর পেঁয়াজ মার্কেটে।
প্রচুর পেঁয়াজ আমদানি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।